মেরা ভারত মহান সর্বভারতীয় প্রেসিডেন্ট শ্রী সুব্রত ভৌমিক, যাকে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, তিনি খুব উদ্বেগ প্রকাশ করেছেন। সরকার যেটা পারেনি, একজনকে পদ্মশ্রী দিতেই পারে একটা কাগজের টুকরো, কিন্তু তাকে বাড়ি দিতে পারেনি। দু হাজার চোদ্দোর প্রমিস, দু হাজার পনেরোর প্রমিস এখনো তাকে বাড়ি দিতে পারেনি। আমরা সুব্রতদের থেকে শুনে নেব যে উনি কি ভাবছেন দুঃখ মাঝিকে নিয়ে।
নমস্কার। আমি একটা কথাই আপনাকে বলতে চাইছি এবং আমার ভারতবাসী তথা পশ্চিমবঙ্গের মানুষকে একটা কথা বলতে চাইছি। উনি কিভাবে একটা পদ্মশ্রী পেয়েছে এটা তো চারটিখানি কথা নয়। একশো চল্লিশ কোটি ভারতবর্ষের মধ্য থেকে উনি একজন ব্যক্তি যে রাষ্ট্রপতি অফিস থেকে ওনাকে চিঠি দিয়ে এবং সম্মানের সাথে ওনাকে নিয়ে গেছে রাষ্ট্রপতি ভবনে, ওনাকে একটা পদ্মশ্রী দিয়েছে। আচ্ছা, এটা কি আমাদের পশ্চিমবঙ্গের তথা যারা শাসনে আছেন, আমাদের মহাকর্তা হচ্ছেন গভর্নর, তার তারপরে আমরা যে ভোট দিয়ে যাকে নিয়ে এসেছি চিফ মিনিস্টার এবং আদার্স যারা আছেন, তাদের চোখে কি পড়েনি বা তারা কি দেখেননি যে একজন পদ্মশ্রী পাওয়া লোক তার বসবাসটা কিভাবে? উনি একটা প্রত্যন্ত জেলার একদম প্রত্যন্ত গ্রামে উনি উঠেছেন, কি না উনি ছোট্ট বয়স থেকে, চোদ্দ বছর বয়স থেকে গাছ লাগিয়ে আজকে উনি রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছেন। তা এবার আপনারা বলুন তো যে উনি কি ভারতবর্ষের বা পশ্চিমবঙ্গের কোনো কিছু এক্সপেক্ট করে না যে না আমাকে সরকার থেকে কিছু দেবে বা আমি সরকার থেকে কিছু পাবো? কই, কিছু তো হয়নি। আমি সেদিন ইউটিউবে দেখলাম একজন সাংবাদিক, এবং শুধু তাই নয়, আজকে আমি আমার bhabna mukher যে আমার অ্যাডভাইজার পার্টির এবং মিস্টার নরেশ জৈন একজন জার্নালিস্ট, উনিও একটা ফেসবুকে লিঙ্ক দিয়ে মানে ফেসবুকে এনে এ করেছেন, প্রচারের মাধ্যমে এসছেন যে না এনাকে কি, আমি ওনার ওইটা দেখেই আমি সাথে সাথে ওনার সাথে কন্ট্যাক্ট করি এবং উনি আমাকে লাইভে নিয়ে এসছেন, আপনাদের সামনে প্রতিস্থাপিত করেছেন। এবার বলুন আপনি কি জানতে চাইছেন?
বলছি, সরকার যে তাকে বাড়ি দেয়নি সেটা আমরা জানি, আপনি কি ভাবছেন তাকে নিয়ে সেটা জানতে চাইছি।
আমি চাইছি আমার পার্টি, যেটা মেরা ভারত মহান পার্টি, সর্বভারতীয় পার্টি যেটা আপনি বললেন, এবং আমি একজন সর্বভারতীয় সভাপতি, তা আমি পশ্চিমবঙ্গের মানুষ হয়ে ওনাদের জন্য কিছু, ওনার জন্য কিছু করতে চাইছি, যাতে আমার পশ্চিমবঙ্গ তথা ভারতবাসীকে আপনি জানিয়ে দিন যে হ্যাঁ উনি একটু সাহায্যের হাত বাড়িয়েছে, আপনারা যদি একটু করে ওনার পার্টিতে আসেন বা পার্টিতে কিছু অন্তত হেল্প করেন, তাহলে ওনার ওনার মাধ্যমে ওনার বাড়ি বাড়ি করার অন্তত একটা মাথা গোজার ঠাঁই উনি পাবেন। সেইটা আমি আপনাকে রিকোয়েস্ট করছি আপনার মাধ্যমে।
এইবার যেটা আপনার থেকে জানতে চাইবো, যারা গ্রিন মুভমেন্ট করছেন, অনেকেই তারা ওয়েল অফ, তারা সাহায্য করতেই পারেন, আবার অনেকে ওয়েল অফ নন। তাহলে সবুজের মুভমেন্ট যারা করছেন তারা কি ধরুন বাংলাতে মোটামুটি নদী বাঁচাও, কিষান বাঁচাও, কৃষক বাঁচাও, গ্রাম বাঁচাও, মানুষ বাঁচাও, এরকম প্রচুর মানুষ পাবেন। তারা নয় নয় করে এক লক্ষ লোক তো হবেনি। সেই এক লক্ষ লোক কি দশ টাকা মাসে দিয়ে একটা দুঃখ মাঝির দুঃখকে দূর করতে পারবে না? আপনার কি মনে হয় অ্যাজ এ পলিটিক্যাল পার্সন?
একজন পলিটিক্যাল পার্সন হিসেবে আমি বলছি, দেখুন মুখে তো আমরা অনেক কিছু বলি, মুখে সব বলি, গ্রিনারি করুন, এ করুন, সে করুন, কিন্তু তার থেকে হচ্ছে পুকুর বোঝাচ্ছে, টাকা দিয়ে পুকুর বোঝাচ্ছে এবং ওখানে প্রমোটার দিয়ে ফ্ল্যাট করে বাড়ি তৈরি করে ফেলছে। তাহলে গ্রিনারি কোথায় বুঝলো? কিন্তু এই দুঃখু মাঝি এগিয়ে এসে একটা গ্রিনারি করার চেষ্টা করছে। এবং আপনি যেটা বললেন দশ টাকা, দশ টাকা দেওয়ার মতন ক্ষমতা যে একদম মানে দিনান্তে দিন খায় সেও কিন্তু করে দিতে পারে। কিন্তু কথা হচ্ছে দশ টাকা দিয়ে তো আর কি আর কাজ হবে, সেটা আপনি দেখুন। অন্তত আমি সেই দশ টাকা মানুষের দিকে আমি যাচ্ছি না।
বলছি বলছি গ্রিন মুভমেন্ট যারা করছে, সবুজ দেশ বাঁচাও, গ্রিন বাঁচাও, প্লাস্টিক হাটাও, রক্তদান দাও, এরকম এক লাখ মানুষ হবে। যদি একটা ব্যাংক অ্যাকাউন্ট তারা পায়, সেখানে দশ টাকা মাসে যদি দেয় দশ লাখ টাকা হয়। তা আপনার কি মনে হয় দশ লাখ টাকা দিয়ে কোনো সমস্যার সমাধান হবে? এক লাখ লোক কি এক হবে?
একশো বার, একশো বার আমি যে অ্যাকাউন্টটার নাম্বারটা দিচ্ছি, এটা আপনি নাম্বারটা এ করুন, আমার আমার মেরা ভারত মহান পার্টিরই, এটা আমার পার্টি।
না, এখন এখন দিতে হবে না। ইউটিউবে যখন এটা আপলোড হয়ে যাবে সেখানে কমেন্ট বক্সে টাইপ করে দিতে হবে।
হুম, ঠিক আছে, ঠিক আছে,
কিন্তু আমি ধরে নিচ্ছি যে মেরা ভারত মহান পার্টির থেকে আপনি কিছু দেবেন এবং যারা সবুজ মুভমেন্ট করছেন তারা কিছু দেবে।
হ্যাঁ
তারা যদি একটা সবুজের মুভমেন্টের কোনো যদি তারা কিছু গড়ে গড়ে তোলে, the green party of India বা green social party of India, সেটাও হতে পারে।
একদম,
আর একটা জিনিস আপনার থেকে জানতে চাইবো, আমাদের দেশে অনেকেই বলে বলে লাস্ট প্রশ্ন করছি, পলিটিক্স is politics, social ওয়ার্কটা পলিটিক্সের ভেতরে পড়ে না। তা আপনি কি মনে করেন পলিটিক্স সোশ্যাল ওয়ার্কের মধ্যেই পড়ে? আর কোনো মানুষকে বাড়ি না দেওয়া, না খাইয়ে রাখা, সেটাই কি অ্যাকচুয়াল পলিটিক্স অফ ইন্ডিয়া? কাউকে গরিব করে রাখা?
হ্যাঁ। পলিটিক্স মানেই তো সোশ্যাল ওয়ার্ক, পলিটিক্স মানে তো আমার অন্য কিছু আসছে না। পলিটিক্স কেন করব? পলিটিক্স করার জন্য তো পলিটিক্স নয়, সোশ্যাল ওয়ার্কের জন্য পলিটিক্স। যেটা বিধান রায় বলেছে, আমি সমাজতন্ত্র বুঝি না, আমি গণতন্ত্র বুঝি না, আমি কোনো এ বা ফ্যাসিবাদ বুঝি না, আমি বুঝি মানুষের কর্ম, আমি বুঝি মানুষের কাজ। মানুষ যদি মানুষের কাজ করে তবেই সেটা কিন্তু আপনার পলিটিক্স হবে, সেটাই কিন্তু একটা রাজনৈতিক এ হবে। আমি সেটা চাইছি, মানুষ মানুষের কাজে আসতে পারে, মানুষ মানুষের জন্য।
তাহলে তাহলে আমি ধরে নিচ্ছি যে মেরা ভারত মহান একটা সোশ্যালিজমের আইডিয়া নিয়ে মানুষকে একসাথে করে এই কাজগুলো সে করতে চাইবে। তারপরে তো ভোটে দাঁড়ানো সেগুলো সব পরের ব্যাপার। কিন্তু আপনি একটা ক্লিয়ার মেসেজ দিচ্ছেন যে দিলু খানের সঙ্গে আমরা যোগাযোগ করে দুঃখমাঝির বাড়ি পৌঁছে তার তাকে কিছুটা সাহায্য করা এবং আরো যদি কিছু লোক ইনভলভড হয় তাহলে তাদের থেকে সাহায্য নিয়ে তার পাশে দাঁড়ানো।
একদম হ্যাঁ,
এই মেসেজটা আমরা ক্লিয়ার দিচ্ছি।
হ্যাঁ, আপনাদের মাধ্যমে, আপনাদের মাধ্যমে যা উঠবে, আপনাদের মাধ্যমে আমি সকলের সামনে, পশ্চিমবঙ্গের বাসীর সামনে ওনার হাতে দেবো, সেটা আপনারা দেখিয়ে দেবেন যে না, মেরা ভারত মহান পার্টির সর্বভারতীয় সভাপতি নিজে যা দান করেছেন, যতটা পেরেছেন, প্লাস উনি যে দুঃখী মাঝির জন্য যেটা চাইছেন সোশ্যাল ওয়ার্কের জন্য, কোনো পলিটিক্সের ব্যাপারে নয়, সোশ্যাল ওয়ার্কের জন্য। আমি পলিটিক্সের ব্যাপার জানতে চাইছি না, আমি সোশ্যাল ওয়ার্ক যেটা মেরা ভারত মহান পার্টি চাইছে। দেখুন অনেক পার্টি আছে, কিন্তু কোনো পার্টিকে এগিয়ে এসছে আসেনি। আজকে আপনার আমি ফেসবুকে যে এটা দেখেছি, সেইটা দেখার পরে আমি, আর এটা তো আমার সভাপতি, আমার পার্টির প্রেসিডেন্ট, আমার পার্টির অ্যাডভাইজার, সাথে সাথে আমি আপনার সাথে কন্ট্যাক্ট করেছি এবং আপনি আমার কন্ট্যাক্টে সাড়া দিয়ে আমার সাথে লাইভ করতে চলে এসেছেন এবং আপনাদের মাধ্যমে আমি এটা যা ওনার হাতে পৌঁছাতে চাইছি।
একদম
অন্তত দশ লাখ টাকা তুলে ওনাকে যেন দেওয়া হয়, ওনার হাতে দিয়ে তারপরে উনি যেন কাজ।
একদম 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 একদম। আমি bhabna mukher পক্ষ থেকে এই মুহূর্তে লাইভটা শেষ করার আগে দুটো কথা বলে নিই। সেটা হচ্ছে যে কোনো পার্টি তার প্রচুর ক্যাডার থাকে, তারা তাদের হাতে কোনো কাজ থাকে না, সারাদিন তারা ডিবেটে থাকে। এবার ডিবেট থেকে বেরিয়ে আমাদেরই বাংলার লোক দুঃখ মাঝি বাংলাতেই হয়তো কথা বলেন, আর সবুজ সাথী প্রচুর মানুষ খুঁজে পাবেন। তারা মিনিমাম একটা প্ল্যানিং করুন, এক মাসের যা চাঁদা তোলা যায় তুলে তার হাতে যেন আমরা দিতে পারি। আজকের জন্য এতটাই, শোনার জন্য অনেক ধন্যবাদ।
এবং তার সাথে আরেকটা কথা আমি বলি, আরেকটা কথা বলি, এখন যেহেতু বর্ষা চলছে, এই বর্ষার মধ্যে, কেন বর্ষার মরশুম শেষ হয়ে যাবে, সামনে পুজো চলে আসছে, আমি করব আপনার মাধ্যমে, আপনাদের মাধ্যমে, যে বিশেষ করে আপনি, আপনি আমার অ্যাডভাইজার পার্টির, আপনি এটাকে এমনভাবে ইয়ে কর মানে ফ্লাশ করবেন, এমনভাবে এটাকে ছড়াবেন যাতে দশ লক্ষ টাকা তুলে আমরা ওনার হাতে দিয়ে আসতে পারি এবং ঠিক পুজোর আগে, পুজোর আগে যেন উনি আস্তে আস্তে ওনার বাড়িটা তৈরি করে ফেলতে পারে। নমস্কার,
একদম, নমস্কার, নমস্কার।
নমস্কার, thank you, ধন্যবাদ আপনাকে।